হ্যালো সবাইকে, বর্তমানে আমি আছি মুরাদনগরের হাজী পজেক্ট পাড়। এখানে আরেকটি পর্যটক আমাদের বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে।
হাজী পজেক্ট পাড়, যা মুরাদনগরের পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে। দৈনিক ব্যস্ততার শহর থেকে মানুষ ছুটে আসতেছে এই হাজী পজেক্ট পাড়ে। শীতল বাতাস, পর্যটকদের আনাগোনা, নৌকা দিয়ে এপার থেকে ওপার ছুটে চলছে পর্যটকরা ও মাছের খাবার বিতরণকারীরা। এখানে বিকেলে স্নিগ্ধ বাতাস, দাঁড়িয়ে পর্যটকরা নানা রকম খাবার খাচ্ছে ও উপভোগ করতেছে। হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন এই মুরাদনগরের হাজী পজেক্ট পাড়ে। এখানে আসতে হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মুরাদনগর আসতে হবে, তারপর অটোরিকশা করে চলে আসতে পারেন হাজী পজেক্ট পাড়ে।
প্রজেক্ট পারে আসলে আপনি নৌকা চড়তে পারবেন এবং এর পারে যে খাবারের যে সিস্টেমগুলা, এগুলো আপনি বসে প্রাকৃতির সাথে উপভোগ করে খেতে পারবেন। তো কি কি পাওয়া যাচ্ছে, কি কি খাবার পাওয়া যাচ্ছে, চলেন দেখে আসি।
I don't care where I'm standing. Take my head apart. It's borderline.
ন যাইও দূরে দূরে, দেখো হাসে হাসে, তুই ছাড়া আর।